হ্যাঁ মাসি আর বলো না অভিষেকের স্যালারি তো মাত্র চল্লিশ হাজার টাকা আর তুমি বলো এই সময় দাঁড়িয়ে চল্লিশ হাজার টাকায় সংসার চালানো যায় পসিবল এটা আর তার মধ্যে শ্বশুরমশাই তো আমাদের সাথেই থাকে উনার একটা আলাদা খরচা এবার তুমি বলো আমাদের নাজিয়াল অবস্থা হয়ে যাচ্ছে জানো বাবা হ্যাঁ মাসি আমি তোমার সাথে একটু পরে কথা বলছি হ্যাঁ হ্যাঁ রাখছি লজ্জা করে না তোমার ঘরের কথা তুমি বাইরে বলছো কি হয়েছে আমি তো আমার নিজের মাসির সাথেই কথা বলছিলাম এমন কি হয়ে গেছে বিথা কথা বলো না তুমি বলছিরে বাবুর মাইদা 40000 এতে সংসারে চলে নাকি আমি সব শুনেছি এটাতে এমন কি হয়ে গেছে আর মাসিও তো খড়েরি লোক বললাম যে তোমার মাসি হয় সেইজন্য তুমি সব কিছু বলে দেবে ঘরের কথা বাইরে বলতে নেই বাবু কিছু বলে না বলে এটা কেমন না তুমি যা খুশি তাই করবে আজকে পড়ছতে জন্য এরকম না হয় সত্যি কথা বললে গায়ে জ্বালা দেয় হ্যাঁ মা এই তো ঘরেরই কাজ করছি আর বলো না আমার ননদ ঝগড়া করে বাপের বাড়িতে এসে বসে রয়েছে আর কাজ বানলো কার না আমার আমি যখন ওদের বিয়ে ঠিক হচ্ছিল তখন আমি বলেছিলাম যে এখানে বিয়ে দিও না এখানে বিয়ে দিলে সমস্যা হবে কি হলো এই বিয়ে দিল ঝগড়া ঝামেলা হলো ননদ এখানে এসে এখন বসে আছে আর কাজ কার বাচ্চে সমস্যা কার হচ্ছে না আমার স্মিতা মা আমি তোমার সাথে করে কথা বলছি দাঁড়াও দিদি বাড়িতে এসে বসে আছে এটা তোমার মাকে বলার কি দরকার হ্যাঁ তো কি হয়েছে আমি তোমার মায়ের সাথে কথা বলছিলাম আসাতে এই কথা আমি আলোচনা করাটা ভুলের কি আমি তো সেটাই বুঝতে পারছি না আর তাছাড়া সারাদিন আমি ঘরে একা থাকি আমারও তো দরকার কারোর সাথে একটু কথা বললাম কথা বলার কেউ নেই তার মানে এই নয় যে তুমি ঘরের সব কথা বাইরে বলে বেরোবে বাবা তো তোমাকে সেদিনকে বললো যে ঘরের কথা এরকমভাবে বাইরে বলতে নেই ও আচ্ছা তার মানে তুমি তোমার বাবার কথা শুনে আমার সাথে ঝগড়া করতে এসেছো বাবার কথা শুনে আমি আসিনি তুমি বলছিলে আমি শুনতে পেলাম তাই আসলাম আর আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না আমি তোমাকে বোঝানোর জন্য এসেছি এখানে আমাকে বোঝানোর কোনো দরকার নেই নিজের ঘরের লোককে কি বোঝাও গিয়ে যাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলবো না অ্যাকচুয়ালি আমার তোমার সাথে একটা দরকার ছিল তোমার ভাই কি ফোন করেছিল তোমাকে না আমার ভাই কোনো ফোন আসেনি কেন কি হয়েছে অ্যাকচুয়ালি ও আমাকে বলতে বারণ করেছে কিন্তু তোমার থেকে যদি আমি লোকাই কথাগুলো তাহলে আমার মনে হয় না এটা ঠিক হবে কেন কি হয়েছে তোমার ভাইয়ের দশ লাখ টাকা শেয়ার মার্কেটে ডুবে গেছে আর যাদের থেকে তোমার ভাই টাকা নিয়েছিল তারা তোমার ভাইকে হুমকি দিয়েছে যে যদি এক সপ্তাহের মধ্যে তাদের টাকা তাদের ফেরত না দেওয়া হয় তাহলে তোমার ভাইয়ের অবস্থা তারা খারাপ করে দেবে কিন্তু তুমি চিন্তা করো না আমি চেষ্টা করছি যাতে টাকাটা আমি জোগাড় করে তোমার ভাইয়ের হাতে তুলে দিতে পারি জোগাড় কর নে আরে আমাদের সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপ আছে না ওই গ্রুপে আরে পোস্ট করে দিয়েছে যে তোমার ভাইয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে আর যার যতটুকানি ক্ষমতা সে যাতে ততটুকান কাকা দিয়ে সাহায্য করে তুমি সোশ্যাল মিডিয়ার গ্রুপে দিয়েছো তোমার কি মাথা খারাপ হয়ে গেছে গ্রুপে এসব কথা কে রেখে কি স্টোরি পোস্ট কি করে হে ভগবান আমার ভাইয়ের নামে বদনাম করে দিল আমার ভাইবার মুখ দেখাবে কিভাবে আরে তোমার এখন টাকাটা বেশি জরুরি না তোমার ভাইয়ের নাম সম্মান আর দেখো যদি তোমার ভাই এক সপ্তাহের মধ্যে তাদের টাকা না দিতে পারে তাহলে তারা কিন্তু তোমার ভাইয়ের বিরুদ্ধে কেস করে দেবে তোমার মাথা খারাপ হয়ে গেছে এরকম ঘরের কথা বাইরে কে বলে কে পোস্ট করে বাইরে পোলাতে তোমার দরকারই ছিল না মানে আমরা নিজেদের নিজের মধ্যে ঠিক করে নিতাম না কোনো বন্ধুটার কাছে নিতাম কিভাবে আর বদনাম হয়ে যাবে এই যে এই কথাই এই কথাই আমি তোমাকে বলতে যাইছিলাম যে বাবা যখন তোমাকে এই কথাটা বলেছিল তখন তো তোমার মাথা ঢুকেনি মানে মানে এটাই যে তুমি সারা দিন বাড়িতে বসে থাকো আর আমাদের ঘরের কথা তুমি বাইরে টুকে কে কে ওকে বলে বেড়াও তুমি একবারটা চিন্তা করো না যে বাইরের লোকরা আমাদের ঘরের ব্যাপারে বা আমাদের সংসারের ব্যাপারে কি ভাববে ঘরের কথা এরকম ভাবে বাইরে সবাইকে বলতে নেই নিজেদের মধ্যেই সমাধান করে নিতে হয় এটাই আমি তোমাকে বোঝানোর জন্য এই নাটকটা করেছিলাম তোমার ভাইয়ের কিছুই হয়নি ও একদম ঠিকঠাক আছে আর হ্যাঁ এরপর যাতে আর তোমাকে বোঝাতে না হয় নিয়ে